আমরা আমাদের প্রজন্মকে নার্সিং করতে হবে আমাদের সংস্কৃতি দ্বারা, আমাদের নিজস্বতা দ্বারা। তখন পরিচয় পাবে আমাদের প্রজন্ম, পরিচয় পাবে আমরা কি, আমাদের কি আছে, আমাদের কি আছে, আর ওগুলো গুরুত্ব কেমন। যদি ওটার সাথে আমাদের পরিচয়ই নাই করাই, তাহলে আশা করি কিভাবে যে একটা বিজাতি সংস্কৃতির শিক্ষিত লোক আমাকে সম্মান করবে? কিভাবে আমি আশা করছি এটা? আশা করছি আপনারা মূল উদ্দেশ্যটা বুঝতে পারছেন। আমি যেহেতু সোশ্যাল ওয়ার্কের সাথে নিজেকে সম্পৃক্ত রেখেছি, তাই বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার কন্ডিশন দেখছি ভালো নেই। এভাবে চলতে থাকলে অনেক খারাপ হবে আমাদের অবস্থা। তাই এখনই সময়, প্রথম থেকে একেবারে আমাদের মূল থেকে আমাদের এখন সব কিছু ঠিকঠাক করতে হবে। প্রথমে আমাদের মক্তবগুলোকে ঠিক করতে হবে, মসজিদ কমিটিগুলোকে উদ্যোগ নিতে হবে মক্তবকে পূর্ণমাত্রা চালু করা। মসজিদ কমিটির উপর অনেক দায়িত্ব আছে।